নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা টিফিন রেসিপি নিয়ে। প্রত্যেক দিন রুটি, পরোটা, লুচি এসব খেতে খেতে আমাদের খুব একঘেয়েমো যখন লাগে তখন আমরা একটু অন্য খাবার খেতে ইচ্ছে হয়, আর তার জন্য একদম সাধারণ এবং ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি করে আপনাদের দেখাবো। সেটা হচ্ছে আলুর পরোটা। আলু তো সবার ঘরেই পাওয়া যায়। এই আলুর পরোটা করার জন্য আমি দুটো আলুকে খুব ভালো কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এবার আলুটাকে ছাড়িয়ে আমি রেডি করে নিই। সমস্ত আলুগুলোকে আমার ছাড়ানো হয়ে গেল। এবার এই আলুটাকে খুব ভালো করে আমি গ্রেট করে নেব। এই সিদ্ধ আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিলে খুব সফট হয়। আমার সমস্ত আলুগুলো গ্রেট করা হয়ে গেল। এবারে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। গ্রেট করা আলুর মধ্যে একদম প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি 4-5 কোয়ার মতো রসুন গ্রেট করে নিয়েছি সেই রসুনটা। তারপরে দিয়ে দিচ্ছি এই যে 1 চামচের মতো গ্রেট করা আদা। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আধ ভাঙা, যেটাকে চিলি ফ্লেক্স বলে সেই। এছাড়া দিয়ে দেব কিছুটা কালো জিরে, এই 4 ভাগের 1 ভাগ কালো জিরে। আর দেব কিছুটা গরম মশলা, হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এই আলুটাকে মেখে নেব। এছাড়াও দেব এই যে 1 চামচ সাদা তেল। এবার এই আলুটাকে খুব ভালো করে এই মশলার সঙ্গে আমি মাখিয়ে নেব।
আলুটা আমার মাখা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। প্রথমে 1 কাপ ময়দা দিলাম, জল দিচ্ছি না, এই আলুতে যে ভিজে ভাবটা আছে সেটার সঙ্গে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। 1 কাপ ময়দা আর আলু দিয়ে মাখার পরও একটু বেশি নরম মনে হচ্ছে, আমি এর মধ্যে আরও কিছুটা ময়দা দিয়ে দেবো। আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম শুকনো করে মাখতে হবে। যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ ময়দা দিতে হবে। দুটো আলু আছে আর 1.5 কাপ ময়দা দেয়া হয়ে গেছে। আমি এতে আরও হাফ কাপ ময়দা দেব। এখনো নরম মনে হচ্ছে। খুব সুন্দর আর শক্ত করে একটা ডো করে নিতে হবে। আলু আর দুটো আলু এবং 2 কাপ ময়দা দিয়ে আমার ডোটা মাখা হয়ে গেছে। আপনারা যদি মনে করেন একটু কালারফুল করবেন তাহলে আমার মতো সামান্য একটু হলুদ দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে মিষ্টি। আর দিয়ে দেব হাফ চামচ বাটার। এইটা দিয়ে আরও ভালো করে মেখে নেব। আপনারা এই হলুদটা নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম, দেখতে সুন্দর হবে সেই কারণে। খুব সুন্দর একটা ডো আমার রেডি হয়ে গেল। এবার এটার থেকে ছোট টুকরো করে করে লেচি করে নেব আমি। সামান্য একটু গুঁড়ো আটা ময়দা দিয়ে আমি আরেকটু ভালো করে এই ডোটাকে শুকিয়ে নিলাম। একদম শুকনো হয়ে গেল। এবার এটার থেকে ছোট ছোট করে আমি লেচি করব। লুচির মতো সাইজ, সেই সাইজের আমি করে নিচ্ছি।
সমস্ত লেচিগুলো আমার গোল করা হয়ে গেছে। এবার চলুন বেলে নেব। আমি সামান্য একটু ময়দা, শুকনো ময়দা দিয়ে এগুলোকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। যেহেতু এগুলো আলুর পরোটা, আমি একটু মোটা মোটাই রাখবো। এই যে এই শেপটা রেখে বেলে নেব। খুব হালকা প্রেস দিয়ে এগুলোকে বেলে নিতে হবে, বেশি চেপে বেলতে গেলে হয়তো ফেটে যাবে। আমার সব প্রায় বেলা হয়ে গেল। এবার চলুন ভেজে নেব এগুলোকে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা কতটা গরম হয়েছে দেখার জন্য আমি এক টুকরো এই মাখা দিয়ে দিলাম, ময়দা মাখা দিয়ে দিলাম। দেখুন এটা হয়ে গেছে। আঁচটা মিডিয়ামে আছে। কত সুন্দর ফুলকো ফুলকো আলুর লুচি। এটাকে পরোটা বলা যাবে না, কারণ অনেকটাই ছোট।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ স্বাদ। আমরা বানিয়ে খেয়েছি, তারপরে এটাকে আবার আপনাদের জন্য রেসিপি করে পাঠাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সবগুলো ফুলছে। এইভাবে আমি সমস্ত আলুর লুচিগুলো ভেজে নিলাম। 2 কাপ ময়দা এবং দুটো আলু দিয়ে বানিয়ে ফেললাম দারুণ স্বাদের আলুর লুচি। এটাকে পরোটা বলছি না, কারণ না ছোট হয়েছে। খেতে দারুণ সুস্বাদু একটা রেসিপি। আপনারা রাত্রিরে ডিনারের জন্য এবং সকালে ব্রেকফাস্টের জন্য এগুলো করে খেতে পারেন। সঙ্গে রইল যে কোনো সবজি, আলুর দম, ঘুগনি, যার ঘরে যে তরকারি আছে তাই দিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। কত সফট হয়েছে দেখুন, হাত দেবার সঙ্গে সঙ্গে একদম গলে গেল। আমার বানানো এই আলুর লুচি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার বন্ধু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।